আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো ও ও রাতের যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগোমা ও গোমা ও গোমা জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে ফুকাশন জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে ফুকাশন বলো যদি ছাড় বসাবি তোমায় ছাড়বো না আর কুলেতে মাগো প্রাণ পঞ্জুরাই না ওগো মা ওগো রাতের যে তুমি তুমি আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা মতো আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়াই আমি বাঁচব না ও মা আধার রাতের যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় আধার রাতের যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো ও গো মা ও মা ও গোমা চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো ওগো মা ও গো মা ও গোমা ও গোমা ও গোমা